বলুন তো, আমরা সব থেকে বড় ভুলটা কোথায় করি? আমরা আমাদের ইমোশনস ভুল জায়গায় ইনভেস্ট করি। আর যখন সঠিক কোনো মানুষ আমাদের জীবনে আসে, ঠিক তখন তাকে দেয়ার মতো আমাদের হাতে কিছু থাকে না। তখন ভেতরে একটা গিল্ট কাজ করে, যদি এই মানুষটা আমাদের জীবনে আগে আসতো কত ভালো হতো। বাট আনফর্চুনেটলি সেটা কখনোই সম্ভব নয়, কারণ প্রতিটি মানুষ একটি নির্দিষ্ট সময় আমাদের জীবনে আসে। আর তাই আপনার ইমোশনস কোথাও ইনভেস্ট করার আগে 100 বার এটা নিয়ে ভালো করে ভাববেন, কারণ আপনার ইমোশনস খুব মূল্যবান আর সবাই সেই সম্পদ ডিজার্ভ করে না।